ত্রিশ বছর পর ধ্বংসাত্মক পিশাচ যোগ, চার রাশির জীবন তছনছ করবে শনি রাহু। বৈদিক জ্যোতিষশাস্ত্র অনুসারে নবগ্রহ এক নিশ্চিত সময় পর্যন্ত রাশি পরিবর্তন করে, যার প্রভাব এক দুইটি রাশির জীবনে পড়তে দেখা যায়। জেনে রাখুন, গ্রহের অবস্থানের কারণে বিশেষ হতে চলেছে, কারণ এই বছর শনি থেকে শুরু করে রাহুকেতু রাশি পরিবর্তন করবে, যার প্রভাব দেশ দুনিয়া ও মানব জীবনেরও পড়বে। জেনে রাখুন, শনি উনত্রিশ মার্চ নিজের মূল ত্রিকোণ রাশি কুম্ভ থেকে বেরিয়ে মীন রাশিতে গোচর করবে, যেখানে প্রথম থেকেই পাপী গ্রহ রাহু বিরাজ করছে। এরকম অবস্থায় দুই গ্রহের জুতিতে পিশাচ রাজযোগের সৃষ্টি হবে। উনত্রিশ মার্চ থেকে আঠারো মে পর্যন্ত এই জুতি থাকবে। এই পিশাচ যোগে কিছু রাশির জীবন বরবাদ হবে। সাতান্ন বছর আগে এই পিশাচ যোগের সৃষ্টি হয়েছিল। সেই সময় বিশ্বজুড়ে এই যোগের অশুভ প্রভাব দেখা গিয়েছিল। আর এই বছর পিশাচ যোগে বড় কিছু ঘটনা ঘটার সম্ভাবনা রয়েছে। এই যোগকে প্রেত শাপিত যোগও বলা হয়ে থাকে। কন্যা রাশি রাহু এবং শনির সংযোগে গঠিত পিশাচ যোগ এই রাশিচক্রের সপ্তম ঘরে থাকবে। তাই এই রাশির জাতকদের একটু সাবধান থাকা দরকার। এছাড়াও এই সময়কালে ভুল করে কোনো বিনিয়োগ করবেন না, আপনি আর্থিক সমস্যার সম্মুখীন হবেন। এছাড়াও বিবাহিত জীবনে আপনার স্ত্রীর সঙ্গে অনেক তর্কবিতর্ক হবে। এই সময়কালে অংশীদারিত্বের মাধ্যমে করা ব্যবসায় ক্ষতিও হতে পারে। মকর রাশি মকর রাশির তৃতীয় ধাপটি হতে চলেছে পিশাচ যোগ। তাই এই রাশির জাতকদের একটু সাবধান থাকা দরকার। এই সময়কালে ভাই বোনের মধ্যে সম্পর্কে ফাটল দেখা দিতে পারে। এছাড়াও আপনাকে মানসিক চাপের মুখোমুখি হতে হবে। তোমার পরিবারে অনেক তর্কবিতর্ক হবে। এছাড়াও আপনাকে আপনার স্বাস্থ্যের যত্ন নিতে হবে। মীন রাশি মীন রাশির বিবাহ ঘরে রাহু এবং শনি সংযোগে থাকবে। অতএব এই রাশিচক্রের জাতকদের জীবনে অনেক সমস্যা দেখা দিতে পারে। এছাড়াও এই সময়কালে এটি আপনার স্বাস্থ্যের উপর খারাপ প্রভাব ফেলতে পারে। তাই আপনার স্বাস্থ্যের যত্ন নিন। ব্যবসায়িক বিষয়ে সতর্ক থাকুন। কোন বড় বিষয় নিবেন না। ধনু রাশি পিশাচ যোগ ধনুর চতুর্থ ঘরে তৈরি হবে, যা জাতকদের জীবনে নেতিবাচক প্রভাব ফেলতে পারে। মা বা প্রবীণ পরিবারের সদস্যদের স্বাস্থ্যের অবনতি ঘটতে পারে। মানসিক উদ্বেগ বাড়বে। চাকুরিজীবীদের সতর্ক থাকতে হবে। কাজে ভুলচুক হলে সমস্যা বাড়তে পারে। ত্রিশ বছর পর ধ্বংসাত্মক পিশাচ যোগ, চার রাশির জীবন তছনছ করবে শনি রাহু। বৈদিক জ্যোতিষশাস্ত্র অনুসারে নবগ্রহ এক নিশ্চিত সময় পর্যন্ত রাশি পরিবর্তন করে, যার প্রভাব এক দুইটি রাশির জীবনে পড়তে দেখা যায়। জেনে রাখুন, গ্রহের অবস্থানের কারণে বিশেষ হতে চলেছে, কারণ এই বছর শনি থেকে শুরু করে রাহুকেতু রাশি পরিবর্তন করবে, যার প্রভাব দেশ দুনিয়া ও মানব জীবনেরও পড়বে।
জেনে রাখুন, শনি উনত্রিশ মার্চ নিজের মূল ত্রিকোণ রাশি কুম্ভ থেকে বেরিয়ে মীন রাশিতে গোচর করবে, যেখানে প্রথম থেকেই পাপী গ্রহ রাহু বিরাজ করছে। এরকম অবস্থায় দুই গ্রহের জুতিতে পিশাচ রাজযোগের সৃষ্টি হবে। উনত্রিশ মার্চ থেকে আঠারো মে পর্যন্ত এই